আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বক্তব্যের শুরুতেই আমি যে সমস্ত শিশু বাচ্চারা মায়ের কোলে আছেন, বাচ্চাদের কথা বন্ধ করানোর চেষ্টা করবেন, নিজেরা কথা একটু কম বলবেন, তাতে আপনাদের শুনতে এবং আমার বলতে দুটোই কষ্ট হবে। আজকে এই ভরতকাঠিতে জনাব কালুগাজীর এই বাড়িতে উঠান বৈঠক, এটা কার বাড়ি? কালুগাজীর বাড়ি না? উঠান বৈঠকের মাননীয় সভাপতি সভামঞ্চে আসীন, আমার ডান পাশে বসা বাংলাদেশ কার্গো ভেসেল শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক, বাম পাশে রয়েছে বাকেরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অধ্যাপক জনাব জয়নাল আবদিন। এর পাশে রয়েছে বাকেরগঞ্জ উপজেলা যুবলীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব জসিম। এছাড়াও আমাদের এই সভায় উপস্থিত আছেন নলছিটি উপজেলার মানুষের প্রাণের স্পন্দন, ভালোবাসার পরিচয় জুলফিকার আলী ভুট্টোর ভাই শাহাদুল ইসলাম নসু। সভা মঞ্চে উপস্থিত আছেন মোল্লারহাট সুবিদপুর ইউনিয়নের প্রায় 10-12 জন ইউপি সদস্য, মোল্লারহাট ইউনিয়ন আওয়ামী লীগের বর্তমানে ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল খালেক হাওলাদার, আরো অনেক ব্যক্তিবৃন্দ, আমার সামনে বসা মুরব্বিয়ান, যুবক ভাইরা, মা বোনেরা, অন্যান্য সংস্থার কর্তা ব্যক্তিবৃন্দ, গোয়েন্দা সংস্থা, আমি দেখেছি পুলিশ নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন, সকলের কাছে আমি শ্রদ্ধা ভরে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতেই
ভিডিও করি লোক ভালো।
শ্রদ্ধা ভরে স্মরণ করি এই দপদপি ইউনিয়নের কৃতি সন্তান, দক্ষিণ বাংলা নয় সমগ্র বাংলাদেশের একজন স্বনামধন্য আইনজীবী, যিনি ৭৯ সনের নির্বাচনে জাতীয় সংসদ সদস্য হয়েছিলেন, এই দপদপের সন্তান জনাব অ্যাডভোকেট আব্দুর রব। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি আমাদের নলছিটির প্রথম এমপি জনাব মকিম হোসেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি এই নলছিটির মাটি মানুষকে লুঙ্গি পরা থেকে যারা প্যান্ট পরা শিখিয়েছে, কাদামাটি থেকে পাকা ইটের উপরে হাঁটা শিখিয়েছে, শুদ্ধ করে কথা বলতে শিখিয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে মানব সম্পদ উন্নয়নের ব্যবস্থা করেছেন। অকালে যিনি আমাদেরকে কাঁদিয়ে বিদায় নিয়েছেন, সর্বকালের সবচাইতে জনপ্রিয় নেতা এবং নলছিটি উপজেলা পরিষদের প্রথম নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব জুলফিকার আলী ভুট্টোর আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করি। মহান মুক্তিযুদ্ধে যার নেতৃত্বে আমরা 7ই মার্চের ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে বাঙালি জাতি 23 বছর আন্দোলন সংগ্রামে যে জাতিকে প্রস্তুত করেছিলেন মহান মুক্তিযুদ্ধের পথে, স্বাধীনতার পথে, সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শতাব্দীর মহানায়ক, বাংলাদেশ বাঙালি জাতীয়তাবাদীর জনক, বিশ্বের শোষিত বঞ্চিত মানুষের পরীক্ষিত বন্ধু, যিনি জীবন যৌবনের 14টি বছর কারাগারে কাটিয়ে বাঙালি জাতির মুক্তির জয়গান গিয়েছেন, তিন তিনবার ফাঁসির মঞ্চে গিয়েও বাঙালি জাতির অধিকারের কথা বলেছেন, সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করি। আমি ৭১ সালের মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ যারা আত্মহুতি দিয়ে আমাদেরকে একটি পতাকা স্বাধীনতা উপহার দিয়ে আজকে পরপারে রয়েছেন, সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি 21শে আগস্ট, বিশেষ করে 15ই আগস্ট বঙ্গবন্ধু সহ তার পরিবারের সদস্য যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করি। একইভাবে 21শে আগস্টের গ্রেনেড হামলা সহ যারা 22 জন জীবন দিয়েছে, আত্মহতি দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এখন পর্যন্ত বঙ্গবন্ধু মুজিব কন্যা, যিনি এই মে মাসের 17 তারিখে বৃষ্টি ভেজা দিনে, আজকের পরে আগামীকালকে 17ই মে, সেই দিনে বৃষ্টি ভেজা দিনে ভাগ্যক্রমে আল্লাহ রাব্বুল আলামিন যাকে জার্মানিতে থাকার কারণে, আজকে আমি কিন্তু আপনাদের বলছিলাম কথা না বলার জন্য, বাচ্চাদেরকে একটু থামানোর চেষ্টা করেন। ৭৫-এর 15ই আগস্টে স্বামী ডক্টর আজাদের সঙ্গে জার্মানিতে অবস্থান করার কারণে আমাদের নেত্রী জননেত্রী সেদিন জীবনে বেঁচে ছিলেন। ৮১ সনের বৃষ্টি ভেজা ১৭ই মে, এখন মে মাস, আগামীকালকে ১৭ই মে, ১৭ই মে বৃষ্টি ভেজা দিনে এই বাংলাদেশের পদার্পণ করেছিল যেদিন, সেদিন প্রকৃতি কেঁদেছিল, সমস্ত আকাশ ভাঙা বৃষ্টি। এত বৃষ্টি আমার জন্মের পরে আজ পর্যন্ত দেখি নাই যে বৃষ্টিতে ভিজে নেত্রীকে স্বাগত জানাতে আমি ৮ দিন পরে অসুস্থ ছিলাম। সেই বৃষ্টি ভেজা দিনে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করে জনতার উদ্দেশ্যে লাখো মানুষকে ওয়াদা করেছিলেন, আমি আমার পিতা হত্যার জন্য দেশে প্রত্যাবর্তন করি নাই, আমি দেশে প্রত্যাবর্তন করেছি। দুনিয়ার সকল মানুষ তার পিতা মাতা ভাই বোন এক এক করে হারায়। আমি বাংলার মাটিতে এসেছি, আমার পিতা মাতা ভাই বোন সবকিছু আমি হারিয়েছি, কিন্তু আমি এই বেদনা নিয়ে কোনো প্রতিশোধ নিতে চাই না। আমি এসেছি আমার পিতা বঙ্গবন্ধু মুজিবের সেই স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে আমিও পিতার মতো প্রয়োজনে জীবন উৎসর্গ করব। এখন পর্যন্ত মোট 19 বার আমার নেত্রীকে হত্যা চেষ্টা করা হয়েছে, তারই একটি অংশ 21শে গ্রেনেড হামলা। আমি কথা বাড়াবো না। বাল্যকাল থেকে পিতার সূত্রে আমার মামা রণপাশা ইউনিয়ন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি এবং সংগ্রাম পরিষদের আহ্বায়ক 24 বছর রণপাশা ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। সেই মহান মুক্তিযুদ্ধে আস্তে আস্তে আমার বক্তৃতাটা শেষ করতে দাও, আমার বক্তৃতা শেষ করতে দাও, প্লিজ বন্ধ করেন, আমার বক্তৃতা শেষ করতে দাও। সংগ্রাম পরিষদ গঠন করার নির্দেশ অনুসারে আমি 72 সালে স্বাধীনোত্তর বাংলাদেশে সুবিদপুর ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে পদধারী একজন বঙ্গবন্ধুর আদর্শের কর্মী। এরপরে নলছিটি উপজেলা আওয়ামী লীগের সেই 90 সন থেকে 2007 সাল পর্যন্ত 17 বছর বাংলাদেশ আওয়ামী লীগ নলছিটি উপজেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। বিএনপি জাতীয় পার্টি বিরোধী আন্দোলন সংগ্রামে মাঠে রাজপথে পরীক্ষিত নেতা হিসেবে আমি 2007 সালে আবার আমি যখন সভাপতি প্রার্থী হলাম, তখন 136 জন কাউন্সিলর ভোটার তারা আমাকে সভাপতি পদে সমর্থন করলেন। কিন্তু দুর্ভাগ্য, কপাল খারাপ, আমি একটা দুর্ভাগা সন্তান। আমি আমার নেতা, জননেতা, জাতীয় নেতা এবং সাবেক মন্ত্রী আলহাজ আমির হোসেন আমুর আশীর্বাদ, স্নেহ, মমতা, ভালোবাসা বঞ্চিত হয়ে আসতেছি ধারাবাহিকভাবে। সেই 2007 সালে আমাকে সভাপতির পদ না দিয়ে আমাকে জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পদ দিলেন এবং বর্তমানে আমি সহসভাপতি পদে আসীন রয়েছি। গত নির্বাচনের আগে আমাদের যে উপজেলা নির্বাচন, আমার পরে ইউনুস লস্কর সাহেব এইখানে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। তিনি আমার সঙ্গে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তখন তিনি 62টি কেন্দ্রে 54টা ভোট পেয়েছিলেন। তিনি আমি যখন নির্বাচন করি নাই, আপনারা ভোট দেন না, তদুপরিও সেই সময় তিনি 1,06,000 ভোট পেয়েছিলেন, অর্থাৎ অনেক জনপ্রিয়, ঠিক না? এরপরে জনাব সিদ্দিকুর রহমান বর্তমান যিনি চেয়ারম্যান, তিনি এত জনপ্রিয় যে আমি তার সঙ্গে দাঁড়াইতেই সাহস পাই না। কিন্তু দুই ভাইজান রে আমি যদি দয়া করে একদিন মাঠে পাইতাম নির্বাচনে, তাহলে আপনাদের নিয়ে একটা ভোট গোনাগুনির ব্যবস্থা অবশ্যই করতে পারতাম, পারতাম না?
যিনি 54 ভোট পায় তিনি পরের বছর 1,06,000 ভোট পায়। যিনি ইউনিয়ন পরিষদে তিনবার ফেল করেন তিনি উপজেলার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। আমি দুই দুইবার বসে রইলাম। আমাকে 2014 সালের যে নির্বাচন আর 2019 সালের নির্বাচনে আমি প্রার্থী হয়েছিলাম। আপনারা শুনেছেন, আমাকে সেই প্রার্থী হওয়ার পরে আমার নেতা, আপনাদের নেতা, আমাদের জাতীয় সংসদ সদস্য আলহাজ আমির হোসেন আমু, তিনি আমাকে আজকে যিনি জেলা চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ অ্যাডভোকেট খান সাইফুল্লাহ পনির, তার মোবাইলে আমার বাসায় বসে আমাদের নেতা ওয়াদা করলেন, প্রতিশ্রুতি দিলেন, আশ্বাস দিলেন, বললেন তোমার যে যোগ্যতা, তোমার যে বয়স, এতে তোমার আর উপজেলা চেয়ারম্যান করা খাটে না, তোমাকে জেলা চেয়ারম্যান দেব। তো জেলা চেয়ারম্যান আমি হয়েছি না? হয়েছি। তাহলে আমরা একটু দোয়া করি এই পর্বে আসিয়া যে ওয়াদা ভরকেলাপকারী আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, এটা দোয়া করতে পারি না? যাই হোক, এই দোয়াটা আমরা করলাম। কিন্তু এরপরে এবারের নির্বাচনে আমি এই যে 7ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা আবার নির্বাচিত হইলেন নৌকা প্রতীক নিয়ে। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ তাকে জাতীয় নেতা হিসেবে এখানে নৌকা প্রতীকের জাতীয় সংসদ সদস্য প্রার্থী করলেন। আমার নেতা দয়া করে আমাকে এই সিটে ঝালকাঠি এবং নলছিটি উভয় থানার জন্য আমাকে তার নির্বাচনী দায়িত্ব দিলেন, চিফ ইলেকশন এজেন্ট। এখানে কেউ এজেন্ট আছেন এই নির্বাচনে? এরকম কেউ আছেন? তারপরে আমার স্বাক্ষরে এজেন্ট নিয়োগ হয়েছিল। আমি ভাবলাম, আমি যখন মাঠে নামে দেখি আমাকে আগের মতোই মানুষ ভালোবাসে, আমি তাদের হৃদয়ের ভাষা বুঝতে পারলাম, মানুষের ভালোবাসার কাঙ্গাল। আমি রাজনীতি করার কোনো প্রয়োজন ছিল না। আমি ব্যক্তিগতভাবে একজন ইঞ্জিনিয়ার হিসেবে, আপনাদের ঝালকাঠির একজন স্বনামধন্য আইনজীবী হিসেবে আমার এই রাজনীতি করার যেখানে কোনো ব্যক্তিগতভাবে যখন অসাধুতার কোনো চরিত্র নয়, এটা করার মধ্যে আমার কোনো সার্থকতা নাই। এখন এই মুহূর্তে আমার মারা গেলেও বলবে সাবেক উপজেলা চেয়ারম্যান, আর আগামী যদি 10 বার আমি নির্বাচিত হই তাও উপজেলা চেয়ারম্যান। কিন্তু আমি যখন আশান্বিত হইলাম, যে আমার নেতা আমাকে নির্বাচন চিফ ইলেকশন এজেন্ট করলেন, তাহলে মানুষ আমাকে ভালোবাসে। আমি ভাবলাম এবার বোধ হয় নেতার আশীর্বাদ আমার কপালে আছে। আমি ঘোষণা দিলাম আমি নির্বাচন করব। নির্বাচনে প্রার্থী হলাম। সেই বিধিভাম আমার নেতা আমাকে পছন্দ করলেন না, আশীর্বাদ দিলেন না, স্নেহ মমতা বঞ্চিত হয়ে আমি তো এখন নির্বাচনে দাঁড়াই পিছপাও হইতে পারি না, পারি তাহলে আমি আপনাদের ভালোবাসা নিয়ে, ভালোবাসাকে পুঁজি করে, ভালোবাসাকে আমি আমার সম্পদ মনে করে, আশ্বাস বিশ্বাসের উপরে ভিত্তি করে আমি নির্বাচনে প্রার্থী হয়েছি।
না।
আমি যখন গতবার আমাকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য বলা হলো, আমাকে ওয়াদা দেওয়া হলো জেলা চেয়ারম্যান, তখন অনেক কর্মী নেতা অনেকে আত্মহননের লাফ দিয়ে উপর দিয়ে পড়ে, তারপর চিৎকার করে বিভিন্ন ভাবে। সেই সিন সিনারি দেখে আমার ছেলে এবং মেয়ে ঢাকা থেকে বিমানে চলে আসলো, ভাবলো যে আমার বোধহয় কোনো দুর্ঘটনা ঘটাইতে পারি।
তখন আমার ছেলে ওই নির্বাচনে আমি আমার এলাকার 2.5 কোটি সম্পত্তি বিক্রি করলাম, যার দাম প্রকৃত বাজারে বাজার মূল্য 80 লক্ষ টাকা। আমি আমার এলাকার কাস্টমার না থাকার কারণে জরুরি প্রয়োজনে 18 লক্ষ টাকায় বিক্রি করলাম। যখন আমাকে উঠাই দিল কিছু টাকা খরচের পরে আমার ছেলে মেয়ে আবদার করলো যে চলো বাবা, আমরা এই রমজান মাসে উমরা করে আসি, রমজান মাসের উমরা হজের সওয়াব। সেই কারণে 2019 সালের পূর্ণ মেয়াদ রমজান আমি মক্কা আল্লাহর ঘর, ওই কাবা ঘর, মসজিদুল হারাম এবং মদিনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্মিত সেই রওজা শরীফের পাশে রওজা শরীফ যার মধ্যে সেই মসজিদে নববীতে সময় কাটিয়েছি। আল্লাহর কাছে ওয়াদা দিয়ে এসেছি যে কোনোদিন অতীতে যেহেতু সৎ ছিলাম, কখনো অসাধুতার আশ্রয় নেব না। মানুষের ভালোবাসায় যদি সিক্ত হতে পারি তো আবার নির্বাচন করব। এরপরে আমি মনোনয়ন দাখিল করলাম। সর্বত্র শুনি যে আমাকে উঠাই দেবে। আমি সেই উঠানের তারিখ পর্যন্ত আত্মগোপনে ঢাকায় ছিলাম। প্রতীক না পাওয়া পর্যন্ত আমি কিন্তু বাইরে বাইরে নেই। এখন আমার প্রতীক হয়েছে, আমি আমার বাবা আদর্শ পিতা, যিনি 6খানা বই লিখেছেন, আল্লাহ মাস্টার এম এ মজিদ, আমি আপনারা দেখবেন পোস্টারে লিখেছি আদর্শ শিক্ষক বাবার সন্তান। আমার বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি এতিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মারা গেছে গর্ভ অবস্থায়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মারা গেছে 6 বছর বয়সের মধ্যে। আমার বাবার অবস্থা প্রায় একই, তিনি পিতা মাতা সবকিছু হারিয়েছেন সেই ছোট্টবেলায়। তার কোনো দাদা তালে কিংবা কারো কোনো উত্তরসূরি বোন ছিল না, যে কারণে আমার বাবার সঙ্গে 12 বছর বয়স পর্যন্ত আমি গলা ধরে ঘুমাইছি। এরপরে আইসি পড়াকালীন অবস্থায় ইঞ্জিনিয়ারিং পড়ার সময় পাশাপাশি বেডে ছিলাম। পাশাপাশি খাটে ঘুমানোর কারণে আমার বাবার জীবনের যে করুণ কাহিনীগুলো সেগুলো আমরা শুনেছি। ছোট্টবেলায় আমার বাবা বাড়ি থেকে বেরিয়ে নোয়াখালী মাদ্রাসায় পড়েছে, এরপরে বরিশালে বিএম কলেজে লেখাপড়া করেছে। আমাদের বাখরগঞ্জের এই দুই সন্তান এখানে উপস্থিত আছেন, সৈয়দ মাসুদ রেজা, তার আব্বা মোহাম্মদ এবং অজেদ চাচা বাতিজা, চাচা দুই ভাই, আপন দুই ভাই এবং আমার বাবা, তিনজন একত্রে দারোগার চাকরি নিয়েছিল। কিন্তু আমার বাবার শখ ছিল গ্রামে আসবে, সেই কারণে তিনি ওইটা ছাড়িয়ে কখন হাই স্কুলে মাস্টারি করছে, তারপরে প্রাইমারি করতে আসছে গ্রামে। সেই বাবার কবরের কাছে আমি প্রতি শুক্রবার যাই। আমার আমি শুনছি যে গরিবরা ধনীর 500 বছর আগে বেহেশতে যায়, সেইটা শুনে আমি গুচ্ছগ্রামে একটা মসজিদ করছি, ওইখানে আমি প্রতি শুক্রবার নামাজ পড়ি। আমার জন্মদিন এবছর থেকে আমি জন্মদিনে 8ই ডিসেম্বর মাহফিল শুরু করেছি কেক কাটার পরিবর্তে। যখন ভাবলাম যে বেহেশতে যদি আল্লাহ ভাগ্য লেখেন তাহলে 500 বছর আগে যাইতে দোষ কি। এখন গর্ব করে বলি, আমি এই মুহূর্তে গর্ব করে বলতেছি যে আমার বিজয় ইনশাল্লাহ কপালে আছে। এই কারণে দুইটা কারণ বলি, একটা হলো লঙ্গি পেন্দা মানুষরা আমাকে ভোট দিতে চায় গরিব, আর হলো দাঁড়িয়ালা মানুষরা আমাকে ভোট দিতে চায়।
ইনশাআল্লাহ। চলো।
কারণ আমি নির্বাচিত, আমি শুনি বারবার আপনাদের এই দবদবিয়ায় এই শাহিন মাস্টার সাহেব, যাকে আমি হেডমাস্টার বানাইছি, তিনি ঘুরিয়ে ঘুরিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার করে, আমি আল্লাহকে ক্ষমা দেই। আর আমার বাবা গত নির্বাচনের সময় সে আমাকে মনোনয়ন পত্রে তিনি প্রস্তাবক ছিলেন, আর আমার মা গত নির্বাচনের সময় ওই নমিনেশন পেপার দাখিলের টাকা দিয়েছিল। অতএব যে আশীর্বাদ নিয়ে আমি বিজয়ী হওয়ার পরে আমার বাবা বললেন যে আমি আল্লাহর কাছ থেকে চাইয়া তোর চেয়ারম্যানই আনছি, আমার মৃত্যুর আগে যেন আমার কোনো বদনাম না হয়, তুই আমার কোনো অসাধুতা করবি এরকম বদনাম নিয়ে যেন আমাকে মরতে না হয়। আমি আমার বাবাকে ওয়াদা দিয়ে 5 বছর আপনাদের চেয়ারম্যান ছিলাম। দুই একটা উদাহরণ আপনারা শুনছেন এই মোল্লার কাছ থেকে এবং কালুগাজী সাহেবের কাছ থেকে। এরকম উদাহরণ আপনার সারা উপজেলায় রয়েছে। এরকম উদাহরণ আপনার দপ্তরে খুঁজলে অনেক অনেক পাবেন, একটা লোক পাবেন না। আজকে গিয়েছিলাম ওই আব্দুল শাহ মাজারের ওইখানে, তারপর আজকে গিয়েছিলাম যে পূর্ব দবদবিয়ায়, সেইখানে গেলে যে সমস্ত 1 একর করে সম্পত্তি যাদেরকে দিয়েছি তার জায়গাগুলোর দাম এখন কোটি কোটি টাকা। যদি একটা লোক আপনাদের বলতে পারে জীবনে একটা পান বা বিড়ি বা 100 টাকা দিয়েছে, তাহলে নির্বাচন করবো না। বাবার কাছে দেওয়া আদা আমি সততা নিষ্ঠার সাথে 5 বছর আমি আপনাদের দায়িত্ব পালন করেছি চেয়ারম্যান হিসাবে। আপনারা কেউ কি আমার বিরুদ্ধে অভিযোগ আছে গত 5 বছর? এরপরে শেষ করতে চাই, আমি নির্বাচনে প্রার্থী হওয়ার পরে বিভিন্নভাবে হামকে ধমকে চলছে, আমাকে 17 তারিখের পর উঠাই দেওয়া হবে, 15 তারিখের পর ঘর থেকে নামাজ দেওয়া হবে না, আমার কর্মীদের বিরুদ্ধে মামলা হামলা করা হবে, আমার কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হবে, রেজাল্ট পাল্টানো হবে, ভোট কাটিয়ে নেওয়া, অনেক ধরনের কথা চলে, শোনেন না আপনারা? কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, আমি নির্বাচন করতাম না যদি জননেত্রী শেখ হাসিনা দৃঢ়তার সাথে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি নির্বাচনের যদি ঘোষণা না দিতেন। নির্বাচন কমিশন যদি দৃঢ়তার সাথে 139 উপজেলা, বাখরগঞ্জের এবং বরিশালের দুইটা নির্বাচন আপনারা দেখেছেন, কোন জায়গায় 139 উপজেলায় কোন জায়গায় কোনো রিগিং হয় না। এইটাকে নির্বাচন কমিশন, আমাদের ঝালকাঠি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন দৃঢ়তার সাথে একটি সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকারাবদ্ধ এবং ব্যবস্থা নিয়েছেন। সুতরাং আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আমি বলতে চাই, আমার ব্যক্তিগতভাবে যে 5 বছর, এই 5 বছর আমার জীবনের আমলনামা, এই আমলনামা তন্ন তন্ন করে আপনারা খুঁজবেন। এর মধ্যে যদি অসততা, দুর্নীতি, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি থাকে, আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো। সর্বোপরি আমাদের এই অবস্থার প্রেক্ষিতে নলছিটি পৌরসভার প্রার্থী আমার বড় ভাই জনাব তসলিমউদ্দিন চৌধুরী, তিনি দুইবারের মেয়র, তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, তিনি একজন মুক্তিযোদ্ধা, তিনি প্রবীণ ব্যক্তি, তিনি বংশীয় লোক, তিনি আমার বড় ভাই। ছোট ভাই হিসেবে সালাউদ্দিন সেলিম আমার কমিটির সাংগঠনিক সম্পাদক, তিনি নাকি অর্থবিত্তশালী একজন প্রতিষ্ঠিত ঠিকাদার। এর মাঝখানে আমি মাঝে ভাই হিসেবে আপনারা বিবেচনায় নেবেন যে আমার অতীত 5 বছর এবং আমার দক্ষতা, আমার যোগ্যতা, আমার সততা এবং আমার অপার অপার যোগ্যতা, শিক্ষা দীক্ষা, আমার অতীত কর্মকাণ্ড বিবেচনা নিয়ে আপনারা যদি দৃঢ়তার সাথে মনে করেন যে শুধুমাত্র পক্ষপাতিত্ব না, আমার কেসে টাকা নেয় না, আমার টিউবওয়েলে টাকা নেয় না, আমার টিয়ারে টাকা নেয় না, এটা কিছু আসে যায় না। ওই টিয়ার আমার বাবার না, টিয়ার সরকারের। এখান থেকে আমার কোনো ভাগ নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি মামলা করি, আমার ইচ্ছা, আমি ফিস কারোর কাছে নেব, কারোর কাছে নেব না, এটা আমার মানবিক দায়িত্ব। সেই দায়িত্ব আমি মানুষ হিসেবে পালন করি। কারণ আমার বাবার দিক থেকে, আমার মায়ের দিক থেকে কোন চোরের রক্ত আমার শরীরের মধ্যে নাই। আমি ছোটবেলা থেকে মায়ের কাছ থেকে শিখছি, অবৈধ উপায় অর্জিত রক্ত মাংস বেহেশতে প্রবেশ করবে না। এই হাদিসটির উপরে ভিত্তি করে আজ পর্যন্ত সেই সততা রক্ষা করে চলছি। আপনারা দোয়া করবেন, আপনারা যদি নির্বাচিত করতে পারেন, তিনজন প্রার্থীর মধ্যে আমি জিতলেও ঝালকাঠি আছি, মোল্লারহাটে আছি, আমি ঠকলেও ঝালকাঠি মোল্লারহাট থাকবো, আমি মালয়েশিয়া গান আটকাইয়া কোনো জায়গায় থাকবো না। সুতরাং আমাকে আপনারা পাবেন, জিতলেও পাবেন, ঠকলেও পাবেন। সুতরাং আপনাদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। আপনারা দোয়া করবেন। সততা নিষ্ঠার সাথে অতীত জীবনে যে সততা স্বচ্ছতার সাথে জীবন ধারণ করেছি। আমি যে কারণে বললাম, আদর্শ পিতার সন্তান, আমার বাবা একজন সৎ ভালো মানুষ ছিলেন, তিনি ইমামতিও করতেন, শিক্ষক ছিলেন, তিনি আমাকে উপদেশ দিয়ে গেছেন।
এ মহিলারা কথা বলবেন না, আপনারা কি বলে শোনেন।
আমি আপনাদের যে কারণে বলছি যে আমার পিতার দিক থেকে আমার কোনো অসাধু রক্ত নাই, আমার মায়ের দিক থেকে আমার কোনো অসাধু রক্ত নাই। আমি মায়ের আশীর্বাদ, পিতার দোয়া নিয়ে ইনশাল্লাহ এখন পর্যন্ত বেঁচে আছি। আমার মা বোনেরা যারা এখানে আছেন, ছোট্ট ছোট্ট শিশুরা যেখানে আপনার কোলে রয়েছে, আপনার সন্তানকে সুশিক্ষা দেবেন, আপনার সন্তানকে সৎ জীবনযাপন করার শিক্ষা দেবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এখনো বাংলাদেশে মসজিদের ইমামের বেতন 3000 টাকা, মুয়াজ্জিমের বেতন 2000 টাকা, কিন্তু আল্লাহ তাদেরকে শান্তিতে রেখেছেন। তাদের ব্যাপক চাহিদা নাই, কিন্তু জীবন ভালো চলে। আপনার সন্তানদেরকে সুন্দর মানুষ হিসেবে গড়ে তুলবেন। আমি যেভাবে লিখেছি, আমার পিতা একজন আদর্শ শিক্ষক, আদর্শ পিতা। আমি আমার দুটো সন্তান, যে সন্তান আমাকে একত্রে ওই উমরা পালন করেছি, সেই সন্তান আপনার নলছিটি উপজেলার মধ্যে শ্রেষ্ঠ সন্তান ইনশাআল্লাহ। সে ছেলেটি 5-এ 8-এ এসএসসি তে ঝালকাঠির মধ্যে ফার্স্ট হয়েছে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর উপরে পিএইচডি করেছে, নাম তার ডক্টর আশিক মোস্তফা আলভী। আজকে অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করে এবং সে নামাজি ছেলে। আমার মেয়েটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমি চাইছি যে আমি অনেকগুলো আইনের বই, এই বইগুলো কাকে রাখতে যাবো? আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় আমার মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় লয়ে চান্স পাইছে এবং সেখানে ল অনার্স সম্পন্ন করেছে। আমার আশা আছে আল্লাহ যদি ভাগ্যে লেখে থাকে, আল্লাহ যদি আমাদের সদয় হয়, আল্লাহ যদি সহায় হয়, আমার মেয়েটিকে বিচারক হিসাবে দেখার স্বপ্ন দেখি, আপনারা দোয়া করবেন। সেই হিসাবে আমি যেরকম আদর্শ পিতার সন্তান, একইভাবে আমার সন্তান, আমার স্ত্রী, আমি নিজে একজন নামাজি মুসলমান। আমার পরিবারে ইসলাম আছে, আমার পরিবারে কোরআনের চর্চা আছে, আমার ছেলে মেয়ে এবং আমরা সব জীবন যাপনে বিশ্বাস করি। সুতরাং আপনারা দোয়া করবেন এই সুসন্তান নিয়ে। আমি যেরকম এই জগতের মানে আদর্শ পিতার সন্তান, আমার সন্তানরাও আদর্শ সন্তান, সেদিক থেকে আমিও আদর্শ পিতা। আপনারা দোয়া করবেন সততার সাথে, নিষ্ঠার সাথে যদি আপনারা আমাকে নির্বাচিত করেন বা নির্বাচিত নাই করেন, ইমান আমলের সাথে সততা রক্ষা করে পিতার আদর্শিত পথে মায়ের উপদেশের মতো আমি যাতে আগামী জীবনগুলো ইসলামী আইন কানুন, রীতিনীতি, স্বভাব, চরিত্র, সততা, নিষ্ঠা রক্ষা করে জীবন পরিচালিত করতে পারি। আর মা বোনদের কাছে একটু অনুরোধ, আজকে একটা জিনিস খেয়াল করলাম, আমি যতবার গেলাম কয়েকজন মহিলা তারা যেভাবে অ্যাপ্রোচ করলো, এই সমস্ত মায়ের সন্তানরা কোনোদিন ভালো হতে পারে না। আমাদের ফেসবুকে দেখবেন আপনার সন্তানকে অভাব শেখান, যারা স্কুলে পাঠান বাচ্চাদেরকে, তাদেরকে খুব অভিজাত পর্যায়ে লেখাপড়ার সময় টাকা পয়সা দেবেন খুব কম, গুনে গুনে, এবং একটা রুটিন ওয়ার্ক শেখাবেন যে দৈনিক কাজ করতে কখন ঘুম থেকে উঠতে হবে, কখন ঘুমাইতে হবে, কখন খেলতে যাইতে হবে। তাহলে দেখবেন আপনার সন্তান সুসন্তান হিসেবে গড়ে উঠবে। আপনার সন্তান সুসন্তান হলে আপনার পরিবারের যদি উপকার হয়, সেই সন্তানটি ওই গ্রামের একটি আদর্শ মডেল এবং সম্পদ, সেই ছেলেটি রাষ্ট্রের একটি আদর্শ সন্তান, রাষ্ট্রের একটি সম্পদ। সুতরাং আপনার সন্তানরা একটা রাষ্ট্রের সম্পদ হিসেবে গড়ে উঠুক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সেই তৌফিক দান করুন। যারা এখানে উপস্থিত হলেন তাদের মাধ্যমে এই ভরতকাঠির সকল মা বোনদের কাছে, যারা উপস্থিত হয় না তাদের কাছে আমি আমার সালাম পৌঁছে দেওয়ার জন্য আপনাদের অনুরোধ রাখলাম। সকলকে বলবেন প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়া আমার পক্ষে সম্ভব নয়। 117টা গ্রাম, 70টি কেন্দ্র, 1,69,800 ভোটার, সকলের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাওয়া সম্ভব না। আপনারা প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে আমার পক্ষে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আপনারা ভোট চাবেন এবং ভোটের দিন সবাইকে কেন্দ্রে উপস্থিত হয়ে আমার দোয়াত কলম যদি হয়, আপনি সেই দোয়াত কলমে ভোট দেওয়ার ব্যবস্থা করবেন। আমার কাছে অর্থ সম্পদ টাকা নাই। এই কালুগাজী সাহেব যেটা বলছেন যে 3 লক্ষ টাকা গতবার উনি হাওলাত দিয়েছিলেন, এবারে দু একজনের কাছে হাওলাত চাইছি, জানি না পাবো কিনা। যদি না পাই আপনারা দয়া করে নিজের পকেটের পয়সা খরচ করে আপনারা আমার নির্বাচনটা তুলে দেবেন। নির্বাচিত হওয়ার পরে আপনাদের কোনো কাজে টাকা দিতে হবে না ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা আমার প্রতি সদয় থাকবেন। আল্লাহ যেন আমাদের সকলকে ইমান আমলের সাথে বিদায় নিতে পারি, এই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে সকলকে দান করে। সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে আজকের এই কালুগাজী সহ তাকে সহায়তা করে এখানে এই সুন্দর একটি আয়োজন, এবং বিকাল 4টে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, সেই থেকে আপনারা মা বোন সহ আমার মুরব্বীরা, যুবক ভাইরা যেভাবে শান্তশিষ্টভাবে উপস্থিত থেকে এই একটা সুন্দর উঠান বৈঠককে সার্থক করলেন, সেই জন্য আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এবং আয়োজক যারা, এই যারা অনুষ্ঠানটি আয়োজন করলেন, কালুগাজী সহ অপরাপর তার সঙ্গী যারা, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এবং আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 21 তারিখ মঙ্গলবার রাতে আমাদেরকে মিষ্টি মুখ করানোর এবং আনন্দ উৎসব করার সুযোগ আল্লাহ দান করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা। সম্মানিত যে যেখানে বসে আছেন ওই জায়গায় বসে থাকবে। আপনাদের জন্য ক্যামেরা আছে, আপনাদের জন্য ক্যামেরা আছে, যে যেখানে আছেন ওইখানে বসে।